বাংলা সাহিত্যের অসাধারণ সব রহস্য, রোমাঞ্চ, হাসি, অদ্ভুতুড়ে অনুবাদ, গোয়েন্দা গল্প ও উপন্যাস প্রভৃতি নিয়ে আয়োজন আমাদের এই বাংলা অডিও বুক স্টুডিও চ্যানেলে। আজকে আমরা পাঠ করতে চলেছি আমাদের প্রিয় লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ছোট গল্প সেয়ানে সেয়ানে। গল্পটি নেওয়া হয়েছে দেব সাহিত্য কুটির প্রাইভেট লিমিটেড থেকে প্রকাশিত ও সমুদ্র বসুর সম্পাদনা কিশোর চোর ও hasir golpo সমগ্র থেকে। তাহলে স্বাগতম আমাদের এই গল্পের আড্ডায়।
এই রে, বাবু কি জেগে আছেন নাকি?
জেগে আছে কি আর সাধে রে বাপু, এই তোদের মতো ওই চোর ছ্যাঁচোরদের জ্বালায় জেগে থাকতে হয়।
<laughs> তা বাবু, দুনিয়ায় চোর ছ্যাঁচড়াদেরও তো টিকে থাকতে হয় কি না? এই কিন্তু এই মাঝরাত্রি অবধি রোজ জেগে থাকলে কি আপনার শরীর সইবে কর্তা? এই হজমে গোলমাল হবে না? বায়ুর ঊর্ধ্বগতি হবে, পেট ফাঁপবে, অনিদ্রায় ধরবে, ঠিক না?
আমার জন্য যে তোর দরদ একেবারে উথলে উঠল। তা এতই যদি দরদ, তাহলে আমার বাড়ির আশপাশে নিশুত রাতে ঘুরঘুর করিস কেন? রাত জেগে তোর পেটে কি বায়ু হয় না? আর নাকি তোকে বদহজম বা অনিদ্রায় ধরে না?
কি যে বলেন বাবু, আমাদের শরীর কি আর মনীষীর শরীর? তবে কথাটা বড্ড জবর বলেছেন। এই সব অধর্মের কাজ করা আমাদের উচিত হচ্ছে না। দিনে ঘুমানো, রাতে জাগা, পরের জিনিস হাতিয়ে নেওয়া, এসব কি আর ভালো কাজ কর্তা? তাই মাঝে মাঝে ভারী চিন্তা হয়, যমরাজা যখন জেরা করবে তখন কি জবাব দেব?
একেবারে ধর্মপুত্র যুধিষ্ঠির এলেন। তা এত টনটনে ধর্মজ্ঞান নিয়ে চুরিধারি করিস কেন? গোতর খাটালে কি ভাত জোটে না?
তা আগে সেসবে কি ভাবিনি বাবু? তবে এ হলো সেই বাপ পিতামহর বৃত্তি। বাপ দাদাকেও দেখেছি কি না, দিন মানে পড়ে পড়ে ভোঁস ভোঁস করে ঘুমাতো, আর নিশুত রাতে শীতকাঠি আর আরও সব যন্ত্রপাতি নিয়ে বেরোতো। পাপ তাপ কাটানোর জন্য কার্তিক ঠাকুর আর মা কালীর পুজোও করতো।
বাপরে, তুই তো চোর বংশের ছেলে।
জি আগে, তা বংশ খারাপ ছিল না। ঠাকুরদা পীতাম্বরের ভারী নামডাক ছিল। দারোগাবাবু অবধি খাতির করে ওনার সাথে কথা কইত। বাপ জনার্দনও বেশ নাম করেছিল। আমারই তেমন হাত যশ হলো না, এ এটাই যা দুঃখ।
আহা, দুঃখের কি, তোর এখনো তো বয়স পড়ে আছে।
তা আছে, তবে বয়স পাকলেই কি হাতও পাকবে? এই যে আপনার কাছে আজ ধরা পড়ে গেলুম, আমার বাপদাদা হলে কি পড়তো?
ধরা পড়েছিস? ধরা পড়লে কোথায়? তুই জানলার বাইরে আর আমি ঘরের মধ্যে।
না, জাপটে হয়তো ধরেননি, পুলিশও ডাকেননি, কিন্তু একরকম ধরেই তো ফেললেন। এটাও তো লজ্জার কথা। পাঁচজন যে দো দেবে আমাকে।
তা ওরে ঘাবড়াসনি, আমি তো আর থানা পুলিশ করতে যাচ্ছি না। সে মতলবে রাত জেগে বসে আছে বলে ভেবে আসছিস নাকি?
না কর্তা, থানা পুলিশের সাথে আমাদের সম্পর্ক ভালো, এই অনেকটা বাপ ছেলের মতোই। তারা আমাদের ভালো মন্দ দেখে আর আমরাও তাদের শ্রদ্ধা ভক্তি করি। ও নিয়ে ঘাবড়াচ্ছি না। এই যে আপনার নজরে পড়ে গেলুম, তাতেই জিভ কাটতে ইচ্ছা করছে। তেমন তেমন চোরকে ধরা ছোঁয়া দূরে থাক, চোখের দেখাটাও শক্ত ব্যাপার কি না? তাই একটু একটু আত্মগ্লানি হচ্ছে কর্তা।
আত্মগ্লানি ভারী ভালো জিনিস বুঝলি। আত্মগ্লানি হলেই চট করে মানুষের উন্নতির পথ খুলে যায়। এই আমার কথায় ধর না, ক্লাস সিক্সে ফেল করে বাবা মারের ভয়ে আত্মগ্লানিতে নদীতে ঝাঁপ দিলুম মরবো বলে। কিন্তু মরবো কি, এই কিছুতেই ডুব জল পাচ্ছি না। পায়ের তলায় কি যেন ঠেকছে। তখন হাতড়ে হাতড়ে জিনিসটা তুলে এনে দেখি একজন বুড়ো মানুষ। কি আর করা, তখন বুড়োর পেট চেপে জল বার করতে হলো। বুড়ো কঁত করে শ্বাস ছেড়ে উঠে বসে বলল,
তা বাবা, তুমি আমার প্রাণ রক্ষা করেছ, তোমার জন্য কি করতে পারি বলো?
তা আমি কাঁদো কাঁদো হয়ে বললুম, আমার জন্য আর কারো কিছু করার নেই মশাই, আমি ক্লাস সিক্সে ফেল করেছি, আর আমার বাঁচার ইচ্ছাও নেই। তখন উনি বললেন,
ক্লাস সিক্সে তো এই ওতে তো বেশিরভাগই ফেল মারে। হ্যাঁ, আমিও ক্লাস সিক্সেই ফেল করেছিলাম। তা বাবা, আমার সঙ্গে চলো, আমি তোমার একটা হিল্লে করে দেব।
তা দিল নাকি হিল্লে করে কর্তা?
আর বলছি কি, সেই বুড়োই আমার দাদা শ্বশুর হলো কি না, তারই বাড়ি ঘর জমি জমা ভোগ করছি বুঝলি।
তা বাবু, আপনার বাড়িতে তো আজ আর সুবিধা হলো না, তা আমাদেরও তো বিষয়কর্ম আছে। তাহলে আজ আসি গিয়ে, নমস্কার।
ওরে দাঁড়া দাঁড়া, সবে গৌরচন্দ্রিকা করেছি, কথাটা শেষও হয়নি ভালো করে, এর মধ্যেই চলে যাচ্ছিস যে বড়। বলে অভদ্রতা ভদ্রতা বলে কি কিছু নেই নাকি রে? তা তুই ভাবলি কি আমারও কি বিষয়কর্ম নেই নাকি? এই রাত জেগে কি এমনি এমনি বসে আছি চোর ছ্যাঁচোরদের সঙ্গে রঙ্গরসিকতা করবো বলে?
কি যে বলেন কর্তা, আমাদের মতো অধম মনীষীদের সঙ্গে আপনার মতো মানুষের কি আর বিষয়কর্ম থাকতে পারে বলুন?
চোর বলে কি আর পচে গেছিস নাকি? ভালো করে ভেবে দেখলে সমাজে চোরও ফেলনা নয়, তারাও দেশের কাজই করে, তবে কিনা ঘুর পথে। থেমে থাকা টাকারে ওরাই তো সচল করে, তাতে ব্যবসা বাণিজ্যেরও সুসার হয়, দেশের সম্পদ বাড়ে।
বটে কর্তা, এ তো তাজ্জব কথা শুনছি।
হ্যাঁ, হক কথা শুনলে অনেক সময় আজব লাগে বটে, তবে যা বলছি একেবারে ন্যায্য কথা।
তা বাবু, কথাটা কি?
অতিশয় গুহ্য, পাঁচকান যেন না হয়।
আগে মা কালীর দিব্যি।
এটা হলো, আমার দাদা শ্বশুর যা কিছু দিয়ে থুয়ে গেছে তা ওই নিজের নাতনির নামে। তা আমার দাদা শ্বশুর নিতাইপদ দাস অতি ঘুঘু লোক ছিল, বুঝলি? তার নাতনির সঙ্গে বিয়ে স্তক আমি একরকম ঘর জামাই হয়ে আছি বটে, কিন্তু ভারী হাত তোলা হয়ে থাকতে হয়। ইচ্ছে মতো কানাকড়ি খরচা করার কোনো উপায় নেই। নিতাইপদের নাতনি অর্থাৎ আমার বউ বাতাসিও ভারী হুঁশিয়ার মেয়ে। দাদুর মতোই বাজার করার খরচা দিলে পাই পয়সার হিসাব নেই, এক পয়সা এদিক ওদিক হওয়ার জো নেই। তাই জীবনটাই ঘেন্না ধরে গেছে। বুঝতে পারলি কিছু?
তা একটু একটু যেন পারছি কর্তা, আর একটু ভেঙে বলুন।
বাতাসি হুঁশিয়ার মহিলা বটে, কিন্তু ঘুমোলে একেবারে কাদা, পটকা ফাটালেও তার ঘুম টসকায় না। তার আঁচল থেকে চাবিটা খসিয়ে নিয়ে সিন্দুকটা খুলে এ বেশি নয়, এক বান্ডিল টাকা সরিয়ে নিবি বাবু, তোকে না হয় ওর থেকে দশটা টাকা দিব।
মোটে বান্ডিলে কত থাকার কথা?
তা ওরে সে বেশি নয়, হাজার দশেক হবে মেরে কেটে। তাই এ বাজারে সে আর কত টাকা?
তাহলেই বুঝুন, হ্যাঁ, দশ টাকা এ বাজারে আরও কত কম, চোখেই দেখা যায় না।
আহা, না হয় পঞ্চাশই পাবি।
না মশাই, ছুঁচো মেরে হাত গন্ধ করতে পারবো না, আমার সময় নষ্ট হচ্ছে। ও কাজ তো আপনি করলেই পারেন।
চেষ্টা কি আর করিনি রে বাপু? কি জানিস, আমি কাছাকাছি গেলেই বাতাসি যেন আমার গায়ের গন্ধ পাই। তা বাড়ি ভর্তি ছেলে মেয়ে, আত্মীয়দের সামনে এ বয়সে হেনস্থা হতে কার ভালো লাগে বল?
সে আপনি যাই বলুন, পাঁচ হাজারের নিচে হবে না। রাজি থাকলে বলুন, আমার সময় নষ্ট হচ্ছে।
তাহলে দু বান্ডিল সরাস।
তাহলে দশ হাজার।
তুই তো ভারী শিয়ানা দেখছি।
তা সে তো আপনিও কর্তা, রাজি?
অগত্যা, আয় বাপু, পাঁচ দুয়ারটা খুলে দিচ্ছি।
যে আজ্ঞে।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আগামী শনিবার আমাদের আবার দেখা হবে আর একটি মজার গল্প নিয়ে। আর আমাদের চ্যানেলটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।